আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি নবোদয় হাউজিংয়ে এবং নবোদয় হাউজিংয়ের এই চমৎকার অ্যাপার্টমেন্টে নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলবো। আমরা প্রথমেই আছি লবি স্পেসে। এই অ্যাপার্টমেন্টটির টোটাল ডিটেলস বিস্তারিত আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে দামসহ। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে দামসহ বিস্তারিত দেখতে পারবেন। আমরা যেখানে আছি এটা লিফটের 1, মানে দোতলা অ্যাপার্টমেন্টটি, বাট অ্যাপার্টমেন্টটি ফুললি ডেকোরেট করা এবং সুন্দর luxury. Lobby space, lobby space থেকে এন্ট্রি গেট। চলুন ভিতরে যাওয়া যাক। প্রবেশ করে যে স্থানটি দেখতে পাচ্ছেন এই স্পেসটি হলো ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস। এই স্পেসটি হলো ডাইনিং স্পেস, এই স্পেসটি হলো ফ্যামিলি লিভিং স্পেস, এই স্পেসটি হলো ড্রয়িং স্পেস। আমাদের সাথে রয়েছে একটি বেডরুম, দুটি বেডরুম, তিনটি বেডরুম এবং কিচেন, তিনটি বাথরুম, দুটি বারান্দা। চলুন বিস্তারিত আসি। আমরা যে সুন্দর স্থানটি দেখছি এটা হলো ড্রয়িং স্পেস, একটি সেপারেট ড্রয়িং এরিয়া, খুবই সুন্দর এবং সাজানো। এই অ্যাপার্টমেন্টটি 3 কাঠা জমির উপরে একটি সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট। এখান থেকে মোহাম্মদপুর শিয়া মসজিদের দূরত্ব একেবারেই কম, মানে 5 মিনিটের দূরত্ব, এবং এখান থেকে বেড়িবাঁধের দূরত্ব 1 মিনিটের। আমি যে স্পেসটি আছি সেটা হলো ড্রয়িং স্পেস, একটি সেপারেট ড্রয়িং রুম। ড্রয়িং স্পেসের সামনে এই স্পেসটি হলো এন্ট্রি গেটের পরে একটি স্পেস আছে, যেখানে জুতোর বক্স সহ অন্যান্য কিছু রাখার জায়গা আছে, যেটা সাধারণত সবাই বাইরে রাখে। এখানে আলাদা একটা সেপারেট সিস্টেম করা আছে তাদের, জাস্ট স্ট্যান্ডার্ড। আপনি আপনার মতো করে ওটা সাজিয়ে নিতে পারেন। স্পেসটার পাশেই হলো আপনার ডাইনিং এরিয়া। ডাইনিং এর উপরে সুন্দর কারুকাজ করা আছে, that is dining area. Dining এরিয়ার সাথে যেই জায়গাটা, এখানে রয়েছে একটি স্টোর রুম এবং ডাইনিং এরিয়ার সাথে রয়েছে সুবিশাল কিচেন। কিচেনে নতুন একটা সুযোগ সুবিধা, মানে এক্সট্রা একটা সুযোগ পাবেন, সেটা হলো আপনি পাবেন তিতাস কানেকশন সুবিধা, that is kitchen. Standard, সুন্দর এবং যারা রুচিশীল মানুষ তারা আসলে দেখলেই বুঝবেন কি পরিমাণ ভালো মানের একটি স্ট্যান্ডার্ড কিচেন রয়েছে এখানে। কিচেনের সাথেই যে এই স্পেসটি রয়েছে, এই স্পেসটি হলো আপনার family living space. Family living স্পেসটি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। ফ্যামিলি লিভিং কিচেন। আমরা চলে যাচ্ছি একটি বেডরুমে, যেটা আমরা গেস্ট বেড হিসাবে বলি, এবং সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম, এটাও হাই কমোডের। এই বেডরুমটি বেশ বড় এবং সুন্দর। এটা গেস্ট বেডরুম এবং এই বেডরুমের সাথেও ছোট্ট করে ইন্টেরিয়র করা জায়গা আছে, করা হয়েছে। আপনারা যারা কিনবেন তাদের ইন্টেরিয়র সুবিধা সহ এই সুযোগ সুবিধাগুলো আপনারা নিতে পারবেন। সকল দরজা এবং যাবতীয় আসবাবপত্র বা যে ইন্টেরিয়র কাজ সকলেই উন্নত মানের করা হয়েছে। ফলে আপনাদের এই বিষয়টা নিয়ে নিশ্চিত থাকতে পারবেন যে এখানে সকল কিছু মানসম্মত রাখা হয়েছে। এর সাথে রয়েছে উত্তর দিকের জানালা। আমরা এই বেডরুম থেকে এখন চলে যাব একটা সেকেন্ড বেডরুম আর একটা মাস্টার বেডরুমে। চলুন।
আমরা মাস্টার বেডরুমে ইন হচ্ছি। That is master bedroom. Master bedroom কত বড় হলে ভালো হয় আমার জানা নাই, বাট এটা অসাধারণ। এটাকে মাস্টার বেড 2 হিসেবে ধরা হয়। আপনি চাইলে এটাকে মাস্টার বেড 2 হিসেবে রাখতে পারেন অথবা মূল মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ দুটোটা মাস্টার বেডরুমই বেশ বড়। এই জায়গাটা মাস্টার বেডরুমের বারান্দা। উনি বারান্দাটাকে মানে ওপেন করে রেখেছেন নিজের সুবিধার্থে। এটা ফ্রন্ট সাইড, এই হলো রাস্তা, সামনে 30 ফিট রাস্তা। এই হলো মাস্টার বেডরুমের ভিউ। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি সুদর্শন অ্যাটাচ ওয়াশরুম এবং ওয়াশরুমটি বেশ বড়। আমরা মাস্টার বেডরুম থেকে বেরিয়ে গেলাম। ফার্স্ট মাস্টার বেডরুম থেকে বেরিয়ে আমরা চলে যাবো এবার আরেকটি সেকেন্ড মাস্টার রুম বা চাইল্ড বেডরুমে। চলুন দেখে আসি। That is child bedroom, মানে সেকেন্ড বেডরুম যেটাকে আমরা বলি। চাইল্ড বেডরুমটিও বেশ স্ট্যান্ডার্ড এবং সাজানো গোছানো, প্রতিটি রুমই বেশ সাজানো। চাইল্ড বেডরুমের ইন হতেই প্রথমেই পাবেন আপনি অ্যাটাচ ওয়াশরুমটি, that is attach washroom. এবং এই চাইল্ড বেডরুমে লগ ইন হওয়ার পাশেই আপনার ছোট্ট একটি স্পেস রাখা হয়েছে, যেখানে আপনি নিজের মতো করে বিভিন্ন জিনিস রাখতে পারবেন, প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে শৌখিন বিষয়গুলি। ওনারা দেখলাম এখানে একটা বই রেখেছেন, জাস্ট স্ট্যান্ডার্ড। দেখা যায় বই পড়ুয়া মানুষ আছেন এখানে। চাইল্ড বেডরুম মানে সেকেন্ড বেডরুম। এই বেডরুমটি ও বেশ বড়। সবচেয়ে মজার বিষয় কি জানেন, ফ্লোরের যে টাইলসগুলো সেটা বেশ উন্নত মানের এবং উন্নত মানের বলে টাইলসগুলো মানে প্রায় নিউ ফ্ল্যাট তো জাস্ট চকচকে এবং স্ট্যান্ডার্ড। আপনারা সামনে থেকে দেখবেন এবং বিষয়টা বুঝতে পারবেন ক্লিয়ারলি। সাথে রয়েছে একটি সুবিশাল বারান্দা। দোতলায় হওয়াতে আপনার এই এলাকাতে, এই আবাসিক এরিয়াতে একদম ফুললি নিরিবিলি, কোনো সাউন্ড পলিউশন নাই, কোনো ঝামেলা নাই, যার কারণে আপনি একদম দোতলা হওয়া সত্ত্বেও নিরিবিলি একটা অ্যাপার্টমেন্টের স্বাদ নিতে পারবেন।
এই ছিল আমাদের আজকের অ্যাপার্টমেন্ট শিডিউল। এই অ্যাপার্টমেন্টটি যদি ভালো লাগে আপনার, তাহলে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিজিট করার জন্য। অ্যাপার্টমেন্টটি খুবই ভিজিট করতে হলে আমাদের সাথে আগে কনফার্মেশন করতে হবে। আর দাম সহ সকল কিছু ডিসক্রিপশন তো আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমাদের ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজে আমাদের Good Property পেজে যদি নতুন হয়ে থাকেন আমাদের পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার কেউ যদি প্রপার্টি খোঁজেন বা প্রপার্টি খুঁজতে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসের হলো চায়ের দাওয়াত যে কোনো সময়। আমাদের অফিস সূচনা কমিউনিটি সেন্টারের পাশে 15/12 ডি, হাজি চিনিমিয়া রোড, প্রথম তলা। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্ট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।